আসসালামু আলাইকুম, Informative Education স্বাগতম। 2023 সালের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পড়ব। 31 ডিসেম্বর 2023 বৈশ্বিক টিকাদান কর্মসূচি কোভ্যাক্সের কার্যক্রম বন্ধ করে। 18 ডিসেম্বর 2023 চীনের গাংসু প্রদেশে 6.2 মাত্রার ভূমিকম্প হয়। 1 ডিসেম্বর 2023 উত্তর কোরিয়ায় গোয়েন্দা স্যাটেলাইট মেলিক ইয়ং 1 উৎক্ষেপণ করা হয়। 30 নভেম্বর থেকে 13 ডিসেম্বর আরব আমিরাতে জাতিসংঘ জলবায়ু সম্মেলন COP28 অনুষ্ঠিত হয়। 19 নভেম্বর 2023 আন্তর্জাতিক পুরুষ দিবস উদযাপন প্রথম পালন হয় 1999 সালে। বিশ্বজুড়ে শ্রমিকদের অধিকার এবং তাদের শ্রমমান উন্নয়নে মার্কিন প্রেসিডেন্ট প্রথমবারের মতো একটি মেমোরেন্ডাম স্বাক্ষর করে 16 নভেম্বর 2023 তারিখে। 7 November 2023 Russia conventional arm forces in Europe CFE থেকে নিজেদের প্রত্যাহার করে নেয়। 2 নভেম্বর 2023 রাশিয়া CTBT প্রত্যাহার করে। 31 অক্টোবর 2023 গাজায় হামলার জেরে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে বলিভিয়া। 7 অক্টোবর 2023 হামাস ইসরায়েলে হামলা চালায়। 7 অক্টোবর 2023 হামাস ইসরায়েলে হামলা চালায়। অভিযানের নাম অপারেশন আল আকসা ফ্লাড। 9 থেকে 10 সেপ্টেম্বর 2023 দিল্লিতে 18তম G20 সম্মেলন অনুষ্ঠিত হয়। 18তম G20 সম্মেলন অনুষ্ঠিত হয়। 9 আগস্ট 2023 তেহরানে সৌদি দূতাবাস চালু হয়। 24 জুলাই 2023 লুজন চুক্তির শতবর্ষ উদযাপন। 6 মে 2023 রাজা তৃতীয় চার্লসের রাজ্যাভিষেক হয়। 17 মার্চ 2023 শিশুদের বেআইনি নির্বাসন এবং স্থানান্তরের দায়ে পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত।
27 ফেব্রুয়ারি 2023 বাংলাদেশে আর্জেন্টিনার দূতাবাস চালু। এটি 48তম দূতাবাস। 6 ফেব্রুয়ারি 2023 তুরস্কে ভয়াবহ ভূমিকম্প হয়। ধন্যবাদ।